আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব ইম্পোর্ট ট্রানজ্যাকশন নিয়ে। তো বেসিক্যালি কোনো পণ্যদ্রব্য বাইরের দেশ থেকে কিনে আনাই আমরা এই ইম্পোর্ট ব্যাপারটাকে বুঝি। তো জাস্ট আমরা তো কোনো পণ্যদ্রব্য কিনি না, আমরা অনেক সময় গুডস অ্যান্ড সার্ভিসও কিনে থাকি, বিভিন্ন রকমের সার্ভিস কিনে থাকি বাইরের দেশ থেকে। তো এই সার্ভিস অ্যান্ড গুডস যখন আমরা কিনি তখন আমাদের একটা ডকুমেন্টেশন প্রসেসের মাধ্যমে যেতে হয়, হুট করে কিনতে পারি না। তো কী কী ডকুমেন্টেশন লাগে, ডকুমেন্টস লাগে, এই ব্যাপারগুলোই আমি খুব বেসিকভাবে আপনাদের সাথে আলোচনা করব। তো যখন আমরা ইম্পোর্ট এক্সপোর্ট ট্রানজেকশন ব্যাপারগুলো ঘটাই তখন আমাদের প্রথমে একটা বিল এন্ট্রি লাগে। বিল এন্ট্রিতে সাধারণত ইম্পোর্টার এবং এক্সপোর্টারের ডিটেলস, নেম, অ্যাড্রেস এই ব্যাপারগুলো লেখা থাকে, শিপিং ডিটেলস লেখা থাকে, ডিসক্রিপশন অফ গুডস লেখা থাকে, যেখানে quality, value, H N H S N code লেখা থাকে, কান্ট্রি অফ অরিজিন লেখা থাকে, ইনভয়েস অ্যান্ড ইন্স্যুরেন্স ডিটেলস লেখা থাকে, ডিউটিস অ্যান্ড ট্যাক্স পেয়েবল ব্যাপারটা লেখা থাকে এবং কাস্টমারের হাউস এজেন্ট ডিটেলস লেখা থাকে। এরপর আমাদের লাগে বিল অফ ল্যাডিং অথবা এয়ারওয়ে বিল, তারপর আমাদের লাগে ইম্পোর্ট লাইসেন্স অথবা ট্রেড লাইসেন্স। প্রত্যেকটা কোম্পানিরই প্রত্যেকটা কোম্পানি যখন বা প্রত্যেকটা পার্সনই যখন ইম্পোর্ট এবং এক্সপোর্ট কাজে জড়িত হয় তাদেরকে ট্রেড লাইসেন্স ব্যাপারটা খুলতে হয়। তারপর পারচেস অর্ডার থাকে, তারপর এলসি থাকে। এলসি সাধারণত দুইটা ব্যাংকের মাধ্যমে ইম্পোর্টার এবং এক্সপোর্টার একে অপরের সাথে যোগাযোগ করে এবং তাদের মধ্যে একটা ট্রাস্টেবল ওয়ে তৈরি হয় এবং ব্যাংকের মাধ্যমে তাদের ট্রানজ্যাকশনটা ঘটানো হয়। Technical write up for the goods ব্যাপারটা লাগে, যেখানে যেই পণ্যটা আমরা ইম্পোর্ট করব তার প্রপার ডিসক্রিপশন, কোয়ালিটি, কোয়ান্টিটি, কী অ্যামাউন্ট লাগতেছে সব কিছু ইন্ডিভিজুয়াল এবং স্পেসিফিকভাবে লেখা থাকে। ইন্ডাস্ট্রিয়াল লাইসেন্স থাকে, ইন্ডাস্ট্রিয়াল লাইসেন্স লাগে, এরপর রেজিস্ট্রেশন সার্টিফিকেট লাগে। রেজিস্ট্রেশন সার্টিফিকেটে বেসিক্যালি লেখা থাকে যে এই বিজনেসটা কি আমি যে পণ্যটা আনবো, যে বিজনেস পারপাসে আনবো যা বা যে কোম্পানির আন্ডারে আনবো সেই কোম্পানিটাকে আমার আমার একার কিনা, কোনো শেয়ার হোল্ডার আছে কিনা, পার্টনারশিপ আছে কিনা, এটা কোনো প্রাইভেট লিমিটেড কোম্পানি কিনা। Then general agreement on tax and trade লাইসেন্সটা থাকবে। তো এইভাবেই এই সব ডকুমেন্টেশনের মাধ্যমেই ইম্পোর্ট ট্রানজ্যাকশনটা হয়ে থাকে। আমি খুব সিম্পলি বেসিক ধারণা দিলাম। তো এখন আমি এই ইম্পোর্ট ট্রানজ্যাকশনের পেমেন্ট মেথডটা নিয়ে কথা বলবো। আমরা কয়েকটা ধাপে পেমেন্ট করতে পারি। প্রথম ধাপ হলো কনসাইনমেন্ট পারচেস, মানে পণ্য নিয়ে দেন আমরা টাকা দিব। তারপরে ক্যাশ ইন অ্যাডভান্স, শুরুতেই আমরা টাকা দিয়ে দিব। ডাউন পেমেন্ট, আমরা যদি বলি যে প্রথমে কিছু টাকা দিব, তারপর পণ্য নেওয়ার পরে কিছু টাকা দিব। আমরা যদি ওপেন অ্যাকাউন্ট বলি, যে ওপেন অ্যাকাউন্টটা বলতে যে প্রথমে আমাদের গুডস অ্যান্ড সার্ভিসটা পেমেন্ট করা হবে, দেন আমরা আফটারওয়ার্ড পেমেন্টটা দিয়ে দিব। এই ক্ষেত্রে একটু রিস্ক ইনভলভ থাকে। তো এখানে আমাদের কিছু রিস্কও আছে ইনভলভ থাকে, যেমন transportation risk, delivery risk, quantity risk, exchange risk. তো আমাদের এই সকল সব কিছু মাথায় রেখেই একটা প্রপার ইম্পোর্ট ট্রানজ্যাকশন করা হয় যখন আমাদের কোনো পণ্য বাইরের দেশ থেকে আমরা আমাদের নিজের পারপাসে কিনে নিয়ে আসি। ধন্যবাদ।